আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
পুলিশি তৎপরতায় এবার মিলল বেআইনি বাজি কারখানা। রীতিমতো ল্যাবরেটরি বানিয়ে চলছে বাজি তৈরির কাজ। পুলিশের তল্লাশি অভিযানে মিলল নানা ধরনের কেমিক্যাল, বারুদ সহ প্রচুর চকলেট বোমা। ঘটনাস্থল থেকে নজনকে আটক করেছে পুলিশ। রীতিমতো ল্যাবরেটরি বানিয়ে চলছে বাজি তৈরির কাজ, তাও বেআইনিভাবে। ঘটনাস্থল দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং এক ব্লকের পিয়ালি মোল্লাপাড়া এলাকায়। শুক্রবার বিকালে গোপন সূত্রে খবর পেয়ে এলাকায় অভিযান চালায় ক্যানিংয়ের এসডিপিও রামকুমার মণ্ডলের নেতৃত্বে ঘুটিয়ারি শরীফ ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে নানান ধরনের কেমিক্যাল, বারুদ সহ চকলেট বোমা তৈরির নানান সরঞ্জাম। ঘটনাস্থল থেকেই আটক করা হয়েছে নজনকে। তল্লাশি অভিযান চালানোর পর ক্যানিংয়ের এসডিপিও রামকুমার মণ্ডল কি বললেন শুনুন।
এখানে ছোট ছোট কিছু ওই পটকা টাইপের একদমই ছোট এই জিনিস তৈরি হচ্ছিল, সেটা আমাদের পুলিশ অফিসারই সোর্স ইনফরমেশন পেয়ে আমরা সুমোটো রেড করেছি।
আচ্ছা, ভেতরে দেখলাম যে এক জায়গায় রয়েছে ল্যাব এবং সেখানে বিভিন্ন আর কি বিকার রাখা আছে এবং কেমিক্যাল রাখা আছে, এই ব্যাপারে কিছু বলেন।
এটা আমাদের তো তদন্তের ম্যাটার, আমরা এক্সপার্টদেরকে জানাচ্ছি, এক্সপার্টরা বলতে পারবে ওখানে কি আছে না আছে।
মানে এটা কতদিন ধরে ব্যবসা হচ্ছে এরকম?
এটা দিন পাঁচ সাতেক হলো স্টার্ট হয়েছিল, আমরা যেটা ইনফরমেশন পাচ্ছি।
এই ঘটনা?
এই ঘটনায়?
আমরা এখনো পর্যন্ত নজনকে আটক করেছি, তারপরে জিজ্ঞাসাবাদ চলছে, কার কি ইনভলভমেন্ট আছে সেটা দেখে।
মানে এ- এ- এরা কি এই এইসবই করতো, মানে এখানে যারা যাদেরকে অ্যারেস্ট করেছেন?
এখা এই প্রেমিসেস থেকে পাওয়া গেছে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.